একের পর এক ছবি ফ্লপ, পেটের দায়ে রাস্তায় বসে ভিক্ষা করছেন এই অভিনেত্রী। কোন অভিনেত্রী, বিস্তারিত জানাচ্ছি আজকের এই প্রতিবেদনে। তো বন্ধুরা, অবশ্যই সম্পূর্ণ প্রতিবেদনটি দেখুন। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা নোটিফিকেশন আইকনটি অল করে রাখবেন। বলিউড হোক অথবা হলিউড, ইন্ডাস্ট্রি এমন একটি জায়গা যেখানে যত তাড়াতাড়ি মানুষ ওপরের দিকে যায়, তার থেকে শতগুণ তাড়াতাড়ি হারিয়ে যায় ইন্ডাস্ট্রি থেকে, যদি নিজেকে প্রমাণ না করতে পারে। ইন্ডাস্ট্রিতে প্রতিষ্ঠিত করা থেকে অনেক বেশি শক্ত সেই জায়গা ধরে রাখা। এমন অনেক সময় হয়েছে তাবড় তাবড় তারকাদের সন্তানেরাও ইন্ডাস্ট্রি থেকে হারিয়ে গিয়েছেন শুধুমাত্র কাজের অভাবে। আজ আমরা জানব তেমনই এক অভিনেত্রীর জীবনের কথা। আজ কোনো বলিউড বা টলিউড অভিনেত্রীকে নিয়ে নয়, বরং কথা বলবো ভোজপুরি সিনেমার জনপ্রিয় অভিনেত্রী মিতালি শর্মাকে নিয়ে। অভিনেত্রীকে হয়তো অনেকেই চেনেন না, কিন্তু যারা ভোজপুরি সিনেমা দেখতে পছন্দ করেন তাদের কাছে ভীষণ পরিচিত এই নামটি। একসময় যে অভিনেত্রীকে এক ঝলক দেখার জন্য মানুষ অপেক্ষা করে থাকত, সেই অভিনেত্রী ভাগ্যের ফেরে এখন হয়েছেন রাস্তার ভিখারি। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হলো এমন একটি ভিডিও যেখানে দেখা যাচ্ছে রাস্তায় জরাজীর্ণ পোশাকে বসে রয়েছেন অভিনেত্রী। এক ঝলক দেখে চেনার উপায় নেই এই সেই জনপ্রিয় অভিনেত্রী যার ছিল শত শত ভক্ত। কাজের অভাবে এবং ভাগ্যের পরিহাসে আজ তিনি ঘুরে বেড়াচ্ছেন রাস্তায় রাস্তায়। মিতালি দিল্লি থেকে মুম্বাইতে এসেছিলেন অভিনেত্রী হওয়ার জন্য। বেশ কয়েকটি ছোটোখাটো ছবিতে কাজ করে প্রশংসাও কুড়িয়েছিলেন তিনি। প্রথম একটা দুটো সিনেমা হিট করার পর বাকি একের পর এক সিনেমা ফ্লপ হতে শুরু করে। ফলস্বরূপ অভিনেত্রী মানসিক অবসাদে ভুগতে শুরু করেন। বেশ কয়েক বছর ইন্ডাস্ট্রিতে নিজেকে ধরে রাখার চেষ্টা করার পরে যখন সব চেষ্টাই বিফলে যায়, তখন তিনি ইন্ডাস্ট্রি থেকে সরে যান। সম্প্রতি জানা যায় মিতালিকে এইভাবে রাস্তায় ঘুরতে দেখে কয়েকজনের স্থানীয় বাসিন্দা পুলিশে খবর দেন এবং পুলিশ এসে মিতালিকে মানসিক হাসপাতালে ভর্তি করে দেন। তবে এই মুহূর্তে মিতালি কোথায় এবং কী অবস্থায় রয়েছে তা জানা যায়নি। শুধু মিতালি কেন, ইন্ডাস্ট্রিতে খুঁজলেই এরকম হাজার হাজার মিতালি পাবেন যারা নিজেকে প্রমাণ করতে এসেছিলেন ঠিকই, কিন্তু আজ কোথায় হারিয়ে গিয়েছেন তা কারোরই জানা নেই। প্রসঙ্গত, সিল্ক স্মিতাকে নিয়ে তৈরি হওয়া এমনই একটি সিনেমা যেখানে দেখানো হয়েছিল কিভাবে সিল্ক স্মিতা শেষ পর্যন্ত নিজেকে শেষ করে দিয়েছিলেন ডিপ্রেশনে ভুগে। তখনকার সময় এত সোশ্যাল মিডিয়ার বাড়াবাড়ি ছিল না, তাই মানুষ এই ডিপ্রেশন নিয়ে কথা বলার সুযোগ পেত না। সম্প্রতি দীপিকা পাড়ুকোন তাই সর্বসম্মুখে নিজের ডিপ্রেশনের কথা বলেন এবং সবাইকে বলেন কখনো মানসিক অবসাদ হলে সেটা যেন কাছের মানুষকে খুলে বলেন সবাই। তো বন্ধুরা, এই আপডেট ছিল এতটুকুই। খুব দ্রুত ফিরে আসছি নতুন কোনো আপডেট নিয়ে। Ajana Galpo চ্যানেলের সঙ্গে থাকার জন্য সকল দর্শক বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। দেখতে থাকুন, চোখ রাখুন Ajana Galpo চ্যানেলে।